কথা বলছিলেন, কিন্তু তখন নামাজে ছিলাম, শুধু ঢুকছিলাম, গলাটা বুঝলাম আমাদের মৌলানা আমানুল্লাহ সাহেব তিনি বলছেন। তারপরে নামাজ ছেড়ে মুফতি বাকিবিল্লাহ সাহেব তিনি বক্তব্য দিচ্ছিলেন, আমি আসলাম। তার আগে কারো বক্তব্য কিন্তু আমি শুনিনি। অতএব যার যার নিজের নিজের দায়িত্ব কিন্তু রয়েছে। তবে আমরা সংবিধান বিরোধী কোন মুসলমানকেও ভাই বলে মানি না। আমরা দেশ বিরোধী কোন মুসলমানকে পানি পর্যন্ত খাওয়াতে চাই না, কারণ এ দেশকে স্বাধীন করতে গিয়ে প্রচুর রক্ত টন টন দিতে হয়েছে। তার মধ্যে যেমন আশফাকুল্লাহ খানও আছে, তেমন ভগৎ সিং রয়েছে, ঠিক তেমনই কি বলে কি হাফেজ তিতুমির রয়েছে, তেমনই বিরসা মুন্ডা, শাহ সিধু কানু, ইনাদের সবাই ভারতবর্ষের মানুষ জীবন দিয়েছে। অতএব সেই দেশের সঙ্গে কেউ যদি গাদ্দারি করে, সে কখনো আমাদের দেশবাসী আমাদের ভাই হতে পারে না। কিন্তু গর্বের সাথে বলতে হয়, আমাদের মুফতি বাকিবিল্লাহ সাহেব যেটা বলছিলেন, যতগুলো গাদ্দার গাদ্দার ধরা পড়ছে সব কটার সঙ্গে বিজেপির সম্পর্ক। দেখুন, সব কটার সঙ্গে বিজেপির সম্পর্ক। তাহলে পাকিস্তানের এদেশে চাষ করছে কে? তাই তো ভাবতে হবে, তিনশো মিটার তিনশো কিলোমিটার দূরে এসে কি করে মেরে চলে গেল, চারটিখানি ব্যাপার। তো যাক, আলোচনা আরো হবে। আমি শুধু বলতে চাইছি, অনেকে ভাবতে পারেন যে ওয়াকাফটা নিয়ে এত আমাদেরকে চিন্তা করতে হবে কেন। অনেক মুসলমানের এমনও স্বপ্ন হয়েছে যে আমাদের দিদিমণি আছে, তিনি বাঁচিয়ে দেবেন। আমি দিদিমণির ভালোবাসার মানুষদেরকে বলছি, আজকে আপনি খবর পেয়েছেন কি জানি না, আমার বাংলার চুচুড়াতে হাজি মহসিন সাহেব জিনার অবদান ওয়াকাফে এত, অন্য দশ জনের সাথে তুলনা করলে তিনার অবদানকে দশ জনের মধ্যেই রাখতে হবে। এত তিনার অবদান রয়েছে। তিনি তিনার অর্থ জমি জায়গা সব দান করে গেছে মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার জন্য, মুসলিম গরিব পরিবারের পড়াশোনা বিবাহের জন্য। আজকে সেই হাজি মহসিন সাহেবের যে অবদান, সেই অবদানের একটা প্রমাণ আপনাদেরকে দিয়ে যায়। আজকের কলম পত্রিকায় দেখুন, ওখানে মহাসিন নামকে হাঁটিয়ে দেওয়া হচ্ছে। কেন? ওটা তো আর ওয়াকাফ মুসলমানদের নয়, ওটা তো কেন্দ্র সরকারের হয়েছে। যেমন ওয়াকাফ ঘোষণার পরে উত্তরপ্রদেশে তিনশো বছরের কবরস্থান ষাট বিঘে বুলডোজার দিয়ে ভেঙে তার লাশকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কাল তোমার দাবরের কবরের ওপরে, তোমার মায়ের কবরের ওপরে, তোমার বাপের কবরের ওপরে বুলডোজার চলবে, ভেঙে দিয়ে বড় বড় কর্পোরেট হাতে তুলে দেওয়া হবে। সেখানে সিনেমা হল হবে, সেখানে বার হবে, নোংরা চরিত্রহীন নারীদের নিয়ে আইএসি করা হবে। এইরকম বড় বড় জিনিস তৈরি হবে তোমাদের কবরস্থান, তোমাদের মসজিদের উপরে, যেটার নমুনা আমার বাংলাতেও শুরু হয়ে গেছে। কেউ যদি মনে করো আমরা ঘুমিয়ে আছি, আমাদের দিদিমণি রয়েছে বাঁচাবে, কথা ঠিকই, কেন উনি বলেছেন আমি যতদিন আছে ততদিন হতে দেবো না, তার মানে উনি হেরে গেলে হবে।
উনি হেরে গেলে হবে, উনি তো এই টোপটা দিয়ে তিরিশ পার্সেন্ট বোকা মুসলমানকে সহজে ভোটটা নিচ্ছে, এই ভোটটাই তো দিয়েছে। কাল ধরুন উনি মারা গেলেন, তাহলে কি হবে? তাহলে গেল। অতএব ওনাকে এই কথাকে মেনে যদি কোনো আমার ভাই ধর্মপ্রেমী মানুষ যদি মনে করেন নিশ্চিন্তায় আছেন, আপনার ভালোবাসায় আমি আঘাত দিচ্ছি না, প্রেম করুন, কিন্তু অন্ধর মতো হয়ে যাচ্ছে, অন্ধ হবেন না। ধরতে হবে আপনার মায়ের লাশকে নিয়ে, আপনার বাবার লাশকে নিয়ে, আপনার দাদা দাদি নানা নানির লাশকে নিয়ে কবরস্থানে যাবেন, বলবেন এটা ওয়াকফ নয়, এটা সরকার আন্ডারতে সরকার কবজা হয়ে গেছে, এখানে হাত দেওয়া যাবে না। তখন আপনি কোথায় যাবেন? আপনি মসজিদে যাবেন, ঈদগায় যাবেন, আপনার ঈদগাতে তালা মেরে দেওয়া হবে, অলরেডি বিভিন্ন জায়গায় পড়ছে, সামনে কুরবানি আসছে, অলরেডি অনেক জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে, আগামী দিন আরো জায়গায় হবে, তাহলে আপনি ঈদের নামাজ পড়বেন কোথায়? সব থেকে বড় কথা হলো এটাই, আমাদের উপরে জুলুমটা হবে কেন? প্রশ্ন দিয়ে জানায়, আমাদের উপরে জুলুমটা হবে কেন? আজকে সবাই এই দেশে স্বাধীনভাবে বসবাস করবে, সবাই সবার অধিকার নিয়ে থাকবে, আর আমার মসজিদ, আমার কবরস্থান, আমার ঈদগাহ, আমার খানগাহ, আমার বেলায় এত সমস্যা কেন? একটাই সমস্যা, সবার গার্জেন আছে, আমাদের গার্জেন নাই। একটাই সমস্যা, সবার গার্জেন আছে আর আমাদের গার্জেন আমাদের দুশ্মনদের যে পা চেটে বেড়ায়, এটাই সমস্যা। আজকে বড় দুঃখের সাথে বলতে হয়, তাই এই ওয়াকফ এই ওয়াকফ কালা কানুনকে বাতিল করার প্রথম রাস্তা হচ্ছে আন্দোলন করতে হবে। ওই আন্দোলন কিরকম হবে? যেভাবে কৃষক বন্ধুরা করেছে, আর কৃষক বন্ধুরা করতে সাকসেসফুল হয়েছে, কারণ এটাই, কৃষক বন্ধুদের পিছনে পাঞ্জাব সরকার সাথ দিয়েছিল। তাই তাহলে রাজ্য সরকার আমাদের কি সাথ দেবে? জোরে বলুন, সাথ দেবে? তাহলে এর লাইনটাও কিন্তু কামিয়াবি হওয়ার আর এসছে কি? তাহলে কি আন্দোলন বন্ধ? জোরে বলুন না। সে যদি সাথ না দেয় তারপরও আমাদেরকে আন্দোলন করতে হবে। কেন? কৃষকরা ছিল দু তিন পার্সেন্ট, আমরা তো তিরিশ পার্সেন্টের উপরে রয়েছি, আর আমার অঙ্কে তো চল্লিশ পার্সেন্ট। আমারটা বাদ দেন, গভর্নমেন্টেরটাই ধরুন তেত্রিশ পার্সেন্ট দু হাজার এগারোই বলেছিল এই সরকার। তাহলে আমাদের কি ঘরে হওয়া বন্ধ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমি জানি আমি জানি ইসরায়েলে বন্ধ হয়ে গেছে। আপনারা জানেন কি ইসরায়েলের ইসরায়েল প্যালেস্টাইনের বাচ্চাদের ঘরে শুধু মারছে। কেন নতুন প্রজন্ম রাখবো না? একটুখানি সাইডে যাচ্ছি, অসুবিধা হচ্ছে না তো? কেন আপনারা না শুনতে চাইলে আমি কাকে শোনাবো বলেন না? ইসরায়েল প্যালেস্টাইনদের বাচ্চাদের উপরে হামলা করছে। কেন? যাতে নতুন প্রজন্ম উঠে না দাঁড়ায়। আর আমার আল্লাহ এমন বোম মেরেছে ইসরায়েলে, পুরুষের এবং নারীর উভয়ের যেটা প্রয়োজন, সন্তান হতে গেলে দুজনেরই প্রয়োজন, তো দুজনেরই স্পার্ম আর হচ্ছে না, অর্থাৎ সব কোয়ালিটি ঠিক আছে, সন্তান হতে গেলে যেটা লাগে, বেশি খুলে বলছি না, বুঝতে পারছেন, সেই জায়গাতে খোদা বোম মেরে দিয়েছে, ওদের আর সন্তানই হচ্ছে না। যদি জানতাম পুরুষের সমস্যা, তাহলে নারীরা এমনি তো ওদের সব সমস্যা নেই, অন্য জায়গা থেকে ধার করলিয়ে আসতো, যেটা চলে ওদের। আমি এলিয়ে বেশি ডিপে যাচ্ছি না, কিন্তু খোদার মার এমন, নারীদেরও যে ডিম্বাণু দরকার হয় সেটাও হচ্ছে না। তো এই সমস্যা কি বাংলার মুসলমানদের হয়েছে নাকি? তাহলে দু হাজার এগারোই বলেছিল তেত্রিশ পার্সেন্ট, এখনো কি তেত্রিশ পার্সেন্ট? আমার কি ভাষা কোনো খারাপ লাগলো? আর এটা বাস্তবটা বলছি, তেত্রিশ পার্সেন্ট আমরা নয়, চলো তারপরেও তেত্রিশ পার্সেন্ট ধরেই চলছি। টু পার্সেন্ট যদি পাঞ্জাবিরা, শিখ ভাইয়েরা সরকারের সহযোগিতা নিয়ে আন্দোলন করে, তারা যদি কি বলে কেন্দ্র কালা কানুন, কৃষক বিরোধী কালা কানুনকে যদি বাতিল করাতে পারে, আমরা এখানে তেত্রিশ, আমরা পুরো দেশে রয়েছি, আমরা পুরো দেশ জুড়ে যদি আন্দোলন করতে পারি, তাহলে ওয়াকফ কালা কানুন কেন্দ্র সরকারের ঘাড়ে মাজার লাগু করতে পারে, ঠিক না? কিন্তু দলের মধ্যে যদি গাদ্দার থাকে, বলুন, কেন এই বাংলায় আন্দোলনের যে রূপরেখা নিয়েছিল, আমি অত্যন্ত খুশি হয়েছিলাম যে এগারোটা বছর ধরে, দশ বছর ধরে আহলে সুন্নাত ওয়াল জামাত তার কর্মীরা বা আমি নিজে বিভিন্ন জলসায়, বিভিন্ন প্রোগ্রামে যেখানে মাইক পেয়েছি কম বেশি ওয়াকাফ নিয়ে মানুষকে বুঝিয়েছি যে আসো মসজিদ বাঁচাও, মাদ্রাসা বাঁচাও, কবরস্থান বাঁচাও। কি বলেছি না বলিনি? আপনাদের এলাকাও তো বহুত জায়গায় বলেছি, কিন্তু সেই সময় অনেকে আমাকে গালি দিয়েছিল, ছোট বড় কথা বলেছিল, আমি সব ভুলে গিয়েছিলাম। যখন এই কেন্দ্রের কালাকানুন তৈরি হলো, আমার বাংলায় যেভাবে আন্দোলনের রূপরেখা নিল, আমি ভাবলাম এই আন্দোলন যদি চালিয়ে যেতে পারে তাহলে ব্যাপক কিছু একটা ঘটতে পারে, আশা করা যেতে পারে আমরা আমাদের ওয়াকফ ফিরে পেতে পারবো, আমরা আমাদের ওয়াকফকে দখল করতে পারবো। কিন্তু হঠাৎ করে দেখলাম একদিন কেউ আমার রাজ্যের সরকার বলে উঠলো যে ওয়াকফ নিয়ে যে গুলোগুলি বাংলায় করবে সব থেকে বড় দুশ্মন আমি তার হবো। সঙ্গে সঙ্গে আন্দোলনগুলো সব বন্ধ হয়ে গেল। তখনই আমি বুঝলাম আপনারা কেন্দ্রের বিরুদ্ধে নেবে বাংলা নিরীহ মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে রাজ্যের কোলে তোলার জন্য আন্দোলন করছিলেন, আপনারা মসজিদ মাদ্রাসার জন্য নামেন না, এটা প্রমাণ হয়ে গেল।
যদি বলেন যে না আব্বাস সিদ্দিকী ভুল, তাহলে ভুলের প্রমাণ দেন, কাল পরশু থেকেই শুরু করে দেন পুরো বাংলা জুড়ে যেমন আন্দোলন করেছিলেন, তাহলে আমি ক্ষমা চেয়ে নেবো, যে কোনো এক মজলিস থেকে ক্ষমা চাইবো যে আমি ভুল ছিলাম। কি ভাই, ভুল হতে পারি? আন্দোলন শুরু করেন, প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা উলামা, প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা খানকা, সব জায়গা থেকে আওয়াজ উঠবে। ওয়াকাফ আমাদের, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা আমাদের ইসলামের ঐতিহ্য। এই ঐতিহ্যের উপরে যে হাত তুলবে তার কালো হাতকে আমরা ভেঙে দেওয়ার চ্যালেঞ্জের সাথে বলছি। সে হতে পারে পিএম, হতে পারে সিএম, আমার সংবিধানের উপরে সে নয়। সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে, তার বিরুদ্ধে সংবিধানকে সামলে নিয়ে আজকে সাকরাইল থেকে যুদ্ধের ঘোষণার চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমরা। হতে পারি আমরা মুষ্টিমেয় লোক, কিন্তু আমরা বদরের ইতিহাস পড়েছি। হতে পারি আমরা মুষ্টিমেয় লোক, আমরা সালাউদ্দিন আইয়ুবের ইতিহাস পড়েছি। হতে পারি আমরা মুষ্টিমেয় লোক, আমরা পড়েছি হযরতে গরিবের নওয়াজ হিন্দুস্তানের বাদশার ইতিহাস পড়েছি। তাই অন্যায় কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না। অন্যায় বারবার মিটেছে, অন্যায় আগামীতে মিটবে, কিন্তু আপনি কোন দিকে থাকবেন? অন্যায়ের পক্ষে না ন্যায়ের পক্ষে? অন্যায় দিকে চুপ থাকা মানে অন্যায়ের সাথে ন্যায়ের পক্ষে যদি দাঁড়াতে পারেন, হতে পারে আপনার শহীদের বিনিময়ে, আপনার জীবনের বিনিময়ে আল্লাহর দিন, আল্লাহর কোরআন, আল্লাহর মসজিদ, মাদ্রাসা এই ভারতবর্ষের মাথা তুলে থাকবে। এর বিনিময়ে আপনাকে আল্লাহ নাজাত দিতে পারে। এই আশায় আপনাকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। আগামী দিন আরো লড়াই আমাদের চলবে। রাজি আছেন তো নাকি? পিছিয়ে গেলে হবে না বাপ, আর পাঁচশো হাজারে বিক্রি হলে হবে না। বিক্রি হওয়া লোক তেড়ে কথা বলতে পারে না, কেন? তার ভেতরের খাবার মুখে উঠে চলে আসে। আর যখনই খাবার আসে, খাবার তার মনিবের কথা বলে দেয় যে তুই কার খেয়েছিস আর কার বিরুদ্ধে কথা বলছিস। আর যারা বিক্রি হওয়া লোক নয়, অধিকার নিয়েছে, মেহনত করেছে, অধিকার নিয়েছে, তারা কাউকে চেনে না। তারা চেনে ইনসাফ, তারা চেনে ইনসানিয়াত, তারা চেনে মানবতা, তারা চেনে সম্প্রীতি, তারা চেনে ভালোবাসা, তারা চেনে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা, তারা চেনে ভারতবর্ষের ভারতের সংবিধান।